দর্শক, আমি বর্তমানে আছি একটি মরিচ খেতে। মূলত মরিচ কিভাবে লাগানো হয় আপনাদেরকে আমি সেই সিস্টেমটা দেখাই দেব। একটি মরিচের গাছ থেকে একটি মরিচের গাছের দূরত্ব 8 থেকে 9 ইঞ্চি এবং এদিক থেকে আপনার 20 ইঞ্চি দূরত্ব করে লাগানো হয়েছে। কারণ অবশ্যই আপনারা জানেন, তারপরও আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করে দেব। এই গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন এই গাছগুলো শাখা প্রশাখা বাইর হবে। শাখা প্রশাখা বাইর হয়ে গেলে গাছগুলো একটি গাছে পরিণত হয়ে যায়। দর্শক, আপনারা তো জানেনই মরিচের গুরুত্ব অপরিসীম এবং এই মরিচ থেকে আমরা আর্থিক লাভবান হতে পারবো। তাই আপনারা অবশ্যই সুন্দর সুস্থ পুলি রোপণ করবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।